হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব যার মাধ্যমে আপনারা দৈনিক 100 মিনিট বা তার থেকেও বেশি যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। তো অবশ্যই জেনে রাখা ভালো প্রথমে যে আপনার নাম্বারে ইন্টারনেট থাকতে হবে, যা অল্প অল্প খুব কম এমবি কাটবে। আর যেই নাম্বারে কল করবেন, বিশ্বের যে কোনো নাম্বারে কল করলে আপনার ওই নাম্বারে কোনো নেট থাকতে হবে না। তো চলুন দেখা যাক কীভাবে আপনারা 100 মিনিটের বা তার থেকেও বেশি কথা বলতে পারবেন। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর হ্যাঁ, এখানে গুগল প্লে স্টোর থেকে সার্চ করবেন whatscall। whatscall লিখে, হ্যাঁ, অলরেডি আমার এই সফটওয়্যারটি ইনস্টল করা আছে। তো আপনারা অবশ্যই এটা ডাউনলোড করবেন, whatscall free global calls. তো এটা আমি আগেই ডাউনলোড করে রাখছি, তো আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। তো সফটওয়্যার ঢুকবেন, তো সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যার মাধ্যমে আপনার ভেরিফিকেশন করবেন। 01, এটা আমার মোবাইল নাম্বার, তো আমি আমার নাম্বারটি দিয়ে আর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, কর্নারে, উপরের কর্নারে ডান সাইডে। তো যাওয়ার পর এখানে একটি কোড আসবে, একটু অপেক্ষা করলে আপনার ফোনে, হ্যাঁ, কোড আসছে আমার নাম্বারে। তো অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। যদি অটোমেটিক না হয়, যেই মেসেজটা আসবে ওইটা আপনি এখানে বসা, এখানে আপনার পাসওয়ার্ড, নাম দিবেন আর পাসওয়ার্ডটি দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনাকে ডান ক্লিক করবেন। আপনি চাইলে আপনার ছবিও দিতে পারবেন, তো আমি দিলাম না। তো ডান ক্লিক করলে আপনাকে একটু টাইম নেবে, লোডিং হচ্ছে। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে। তো আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। হ্যাঁ, গেট মোর ক্রেডিট। আপনাকে প্রথম 1000 ক্রেডিট দিবে, কারেন্ট ব্যালেন্স 1000। তো আপনাকে এখানে ডেইলি চেক ইন এটা ক্লিক করলে প্রত্যেক দিন আপনি 100 ক্রেডিট পাবেন। হ্যাঁ, 100 ক্রেডিট আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এখন রিসিভ 100 ক্রেডিট, ঠিক আছে। 100 ক্রেডিট হওয়ার পর জাস্ট ট্যাপ ইট, এখানে জাস্ট ট্যাপ ইটের মধ্যে ক্লিক করবেন। রিসিভ টুডে 200 ক্রেডিট, ঠিক আছে। তো হ্যাঁ, এখানে আবার আপনি আবার এখানে যেহেতু জাস্ট ট্যাপ ইটের মধ্যে আপনাকে 100 ক্রেডিট এখন দিছে, তো আপনি একটু পর 3 মিনিট পর আবার জাস্ট ট্যাপ ইটের মধ্যে ক্লিক করবেন, আবার 100 ক্রেডিট পাবেন। তো এভাবে আপনি প্রত্যেক দিন আপনার যখন ক্রেডিট 10-20 হাজার হয়ে যাবে বা এই 3 মিনিট পর পর আপনাকে জাস্ট ট্যাপ ইটের মধ্যে আসে এখানে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু এটা ট্যাপ ইট করে ফেলেছি, তো এখন আর দিচ্ছে না আমাকে। তো আপনারা চিন্তা করবেন না, আপনাকে অবশ্যই এটার মধ্যে 3 মিনিট পর পর চেক করলে আপনাকে 100 ক্রেডিট করে দিবে। তো এখানে আপনি চালিয়ে ফ্রেন্ডদেরকে ইনভাইটও করতে পারেন, 1000 ক্রেডিট পাবেন। কমপ্লিট টাস্কে ইয়া করলে আপনার অবশ্যই এখানে অনেক অন্য অন্য কাজ আছে। তো আপনি কল দিবেন কীভাবে এটা অবশ্যই এখানে দেখে নেন। আপনার নাম্বারটা দিবেন, যেই নাম্বারে কল দিবেন এখানে আপনি চাইলে এখান থেকে ডায়াল, হ্যাঁ এখানে একটা নাম্বার থেকে আপনি চাইলে এখানে ডায়াল করতে পারেন। আপনার প্রত্যেক মিনিটে 260 ক্রেডিট করে কাটবে।
Please try again later.
হ্যাঁ, আমার ওই যে নাম্বারে কল দিচ্ছে এই নাম্বারটি অফ। তো আমি তো আপনারা এইভাবে খুব সহজেই যে কোনো নাম্বারে আপনি কল দিতে পারেন। 88 বাংলাদেশি নাম্বারে কল দিলে 19, হ্যাঁ এই নাম্বারে কল দিবেন। তো আপনি জাস্ট খালি এটার নাম্বারটি ইয়া করে দিবেন।
The number you have dialed is busy.
হ্যাঁ, এভাবে আপনার Call অবশ্যই যাবে।
Please try again later.
আমি আপনার যে কোনো নাম্বারে আপনারা কল দিতে পারবেন। তো এখান থেকে আপনারা জাস্ট ট্যাপিটে 3 মিনিট পর পর ক্লিক করবেন জাস্ট ট্যাপিটে। হ্যাঁ, এই যে আবার 100 ক্রেডিট আপনাকে দিছে, 100 ক্রেডিট। এখন আমি ক্লিক করার পর আমাকে আবার 100 ক্রেডিট দিছে। তো এইভাবে আপনারা যতই ক্লিক করবেন আপনাকে 100 ক্রেডিট করে দিতে থাকবে। তো চিন্তা করবেন না, আপনারা অনেক ক্রেডিট অর্জন করতে পারেন। প্রথমে একটু হয়তোবা একটু কম 1000 ক্রেডিট বা 1300 ক্রেডিটের মতো এখন আছে। তো আপনি চাইলে এটার মধ্যে থেকে আপনাদের ক্রেডিট বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আবার পরবর্তী কোনো টিপস নিয়ে হাজির হব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার যদি এই ভিডিওটা একটু আপনাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনার কাছে আমার নেক্সট যেই ভিডিওটা আপলোড দিব তা আপনার অ্যাকাউন্টে, আপনার ইউটিউবের আপনার হোম পেজে চলে যাবে অটোমেটিক। তো please subscribe my channel and good bye.